প্রতিদিনের কাজ, রান্না বান্না করো, বাচ্চা সামলাও, বোরিং লাইফ। শুভ সকাল, সাড়ে আটটা বাজে। সকালে কি খাবো এখন পর্যন্ত ঠিক করি নাই, দুপুরেরটা ঠিক করা হয়ে গেছে। তো কি কি রান্না করবো দুপুরের জন্য চলেন একটু দেখায়। আর সকালে কি খাবো সত্যিই কিন্তু ঠিক করি নাই, ভাত রয়েছে, দেখা যাক কি করা যায়। সবজি কাইটে কুটে রাখছি, বেগুন ভাজা। কালকে বেগুনটা দেখে খুব খুশি হয়েছিলাম যে বেগুনগুলো খুব সুন্দর ছিল, কিন্তু এই যে দেখেন অবস্থা। কথায় বলে না উপরে সুন্দর থাকলেও ভিতরে সুন্দর থাকে না, কথাটা একদম সত্যি। প্রত্যেকে বুঝবেন না এত সুন্দর বেগুন, ভেতরের অবস্থা দেখেন। এইটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই যে দেখেন। যাই হোক, কি আর করার, টাকা দিয়ে কিনে আনছি, খাইতে তো হবে। এখানে টকের আয়োজন করছি, টমেটো, বেগুন আর কাঁচা তেঁতুল। আর এখানে আছে হচ্ছে সিম, বাঁধাকপি আর হচ্ছে আলু, আর দিব হচ্ছে মটরশুঁটি। আজকে হচ্ছে শনিবার, শনিবারে খাবো নিরামিষ। এই যে দেখেন মটরশুঁটি করে রাখছি, মটরশুঁটি দিয়ে একটা চচ্চড়ির মতো করবো। তিনটা আইটেম করবো, একটা বেগুন ভাজা, একটা চচ্চড়ি, একটা টকের তরকারি। এই হচ্ছে দুপুরের আয়োজন। তো এখন রান্না বান্না শুরু করব। আমাদের এখানে আমাদের বিল্ডিং এর পাশে একটা বিল্ডিং করতেছে, ভোরবেলা থেকে শব্দ করা শুরু করে রাত বারোটা পর্যন্ত খালি শব্দ চলতেই থাকে। এত কাজ করে বিল্ডিং এর যারা কাজ করে তারা অনেক কাজকর্ম করে। দুইটা করে নিলাম, দুই পাশে শুরু করব। এক পাশে বেগুন ভাজা করব, আর এক পাশে করব টকের তরকারি। একটা জ্বললো একটা জ্বললো না। শীতের দিনে কিন্তু রান্না বান্না করতে ভাল লাগে, তাই না? কারণ চুলার মধ্যে থাকতে হয়, গরম ভাল লাগে। তবে আজকে বেশি শীত না, সকালবেলা ঘুমের দিকে উঠলে পরে বেশি শীত করে, কারণ কম্বলের নিচে থাকলে বেশি শীত করে, তারপর আস্তে আস্তে শীত কমে যায়। তো এই যে বেগুন ভাজা প্রথমে করবো, আর এক পাশে হচ্ছে টক তরকারি করবো, তারপর চচ্চড়ি বসাই দেবো। এইটা দিলাম হচ্ছে চিনি। বেগুন ভাজার মধ্যে হালকা একটু চিনি দিলে দেখবেন ভাজাটা খেতে অনেক ভালো লাগে, দিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তারপরে দিব এক এক করে এর মধ্যে লবণ। বেগুন ভাজাটা আমার একটা সময় খুব পছন্দের ছিল, কিন্তু এখন ভালো বেগুন পাওয়া যায় না, বেগুনই স্বাদ লাগে না, ভাজা আর স্বাদ লাগবে কি। তো এখানে একটু মরিচের গুঁড়া অ্যাড করব, ঝাল ঝাল লাগবে। তারপরে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে এটা মেখে নেব।
হয়ে গেছে মাখানো। তারপর হচ্ছে এই যে কড়াইগুলো আমার গরম হয়ে গেছে, এগুলোর মধ্যে এখন তেল দিয়ে দিই। বেগুন ভাজা করতে গেলে কত যে তেল লাগে, বেগুন ভাজা খাও না তেল খাওয়াবে। তো দুইটা কড়াই গরম হয়ে গেছে, দুইটা কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন স্টার্ট করব রান্না বান্না। তো বেগুন ভাজা আগে দিয়ে দিব, দুইবার দিয়ে দেবো, এত বারবার কি করবো। হয়েছে। এরপর এইদিকে টকের তরকারি, টকের তরকারি বেগুনটা দিয়ে দিলাম, টমেটো একটু পরে দিব। বেগুনটা আগে ভেজে নিয়ে তারপরে দিব টমেটো। হুম, বেগুন ভাজা হয়ে গেছে গো। এক পাশে হচ্ছে টকের তরকারি, আরেক পাশে হচ্ছে ওফ লাল লাল বেগুন ভাজা। নিরামিষের মধ্যে শাকের আইটেম হইলে ভালো হয়। চাইছিলাম একটু কলই শাক খাবো, খেসারি কলই শাক, কিন্তু হয়নি কপালে। কারণটা হয়েছে যে সারার বাবা ঘুমাইতেছে, বলছি কিন্তু উঠে যায় না, তার জন্য খাইতে পারলাম না। ছেলে মানুষ যদি অলস হয় না তাহলে আর কোনো খাওয়া কপালে যেত না গো।
বেগুন ভাজি করতে গেলে কড়াই নষ্ট হয়, এটাই সমস্যা। এই যে দিয়ে দিলাম। এই দেখেন টক প্রায় হয়ে গেছে, মানে কষানো শেষ আর কি। এর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। জলের পরিমাণ একটু বেশি দিতে হয় টকের তরকারি যেহেতু। আর একটু দিব। আর এদিকে আমার বেগুন ভাজার কি অবস্থা দেখেন, বেগুন ভাজা হইতেছে, যতই তেল দিতেছি তেল খালি খাইতে গেছে খাইতে গেছে, তেল খাওয়ার শেষ হয় না। এটা হয়েছে আমাদের গ্রামের নিমন্ত্রণ স্টাইলের চচ্চড়ি, মানে নিরামিষের সিজনে, এই সিজনটাতে যখন অষ্টপ্রহর হয় বা অন্য কোনো অনুষ্ঠান হয় অষ্টপ্রহর জাতীয়, তখন এই চচ্চড়িটা আমাদের এখানে রান্না করে। একটু আদা ফোড়ন দিয়ে সাথে রাঁধুনি দেয়, অনেকে পাঁচ ফোড়ন দেয়, যাই হোক আমার আবার পাঁচ ফোড়ন অত বেশি পছন্দ না, এর জন্য আমি রাঁধুনি দিলাম। তো আদা, তারপরে হচ্ছে একটু রাঁধুনি ফোড়ন, আর হচ্ছে এই যে মাসকলাইয়ের ডাল। এভাবে হালকা একটু ভেজে নিতে হবে, মানে ফ্রাই করে নিতে হবে আর কি, হালকা করে, বেশি না, কড়া করে ফ্রাই করা যাবে না। তারপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিব এই যে সবজি। এই চচ্চড়ি এটা কিন্তু খাইতে অনেক মজা, নিরামিষের মধ্যে এটা বেস্ট আইটেম আমার কাছে লাগে। এই মাসকলের ডালের চচ্চড়িটা আমার কাছে খুব ভালো লাগে। তো এটা একটু নরম হয়ে নে, লবণ দিয়ে দেবো। আর এখানে আমি আরেকটু ডাল দিয়ে দেবো, এটা দেবো কাঁচা ডাল। হয়ে গেছে। তো কাঁচা এবং পাকা দুইটার ফ্লেভারই আসবো, মানে কাঁচা একটা ভাজা একটা, দুইটার ফ্লেভার থাকলে ভালো লাগে খেতে। তো এখন লবণ দিব, হলুদ মরিচ দিব। এই রেসিপিটা আসলে অনেক ভালো হয়, আপনারা খেয়ে দেখতে পারেন। যেটা ভালো হয় সেটা কিন্তু আমি জোর দিয়ে বলি যে এটা খাবেন, কারণ আমি চাই না যে আমার রেসিপি দেখে ভালো হইলো না, আপনারা খাইলেন তারপরে বললেন এটা কি রেসিপি দিলাম আমি, মানে আমার একটা বদনাম হইলো না, তো আমি কি চাবো যে আমার একটা বদনাম হোক। এর জন্য যে রেসিপিগুলো আমাদের এলাকায় ভালো হয় সেইগুলো কিন্তু আমি শেয়ার করি আপনাদের সাথে। তো এইটা হইতে থাক, সময় লাগবে একটু সেদ্ধ হইতে। কাঁচামরিচ দিতে হবে, কাঁচামরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে করব।
টকের তরকারি সোমবার দেব। কথাটা শুনতে ভালো লাগলো না জানি, যাই হোক কি আর বেশি তেল দেবো না, কারণ টকের তরকারিতে তেল বেশি দিলে ভালো লাগে না, অল্পই দিব। রান্না করতে আসলে যে কত তেল ভরে ইসের মধ্যে, হাতের মধ্যে। এখন দেবো সরিষা। এরকম করে যখন সরিষা ফোটা শুরু করবে তখন বুঝবেন যে না তেল গরম হয়েছে এবং সোমবারও ঠিক আছে। একটু হালকা করে কালো করে নেবো, বেশি না, হালকা করে। বেশি কালো হয়ে গেলে আবার পুড়ে যাবো, পুড়ে গেলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে। ও এভাবে তরকারি ঢালা কিন্তু অনেক রিস্কের ব্যাপার, আমারও ভয় করে, কিন্তু তারপরও দেই। লবণ টেস্ট করব। আমরা এখন ছাদে আসছি রোদ খাওয়ার জন্য।
বাবা বাইরে দিতেছে তো হেঁটে নিয়ে
ঈশান বাবুর সোয়েটারটা খুলে দাও, ঈশান বাবুর গায়ে রোদ লাগবো না তাহলে। এহ বাবারে ফিগার রে, ফিগার দেখলে অজ্ঞান হয়ে যাবো মানুষ।
অজ্ঞান হয়ে যাবে। তবে তোমার সোয়েটারটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে যেতে পারি না। কারণ পরি না, এই যে আমার সোয়েটার তোমার সোয়েটার, এই যে রেখে দিছি।
আজকে কয়েকদিন পর রোদ উঠছে, তিন চার দিন পর মনে হয় আজকে রোদ উঠছে। দেখেন কত সুন্দর রোদ। তিন চার দিন পর ছাদে আসলাম, তিন চার দিন পর না অবশ্য দশ পনেরো দিন হবে, অনেকদিন ধরে আসা হয় না, বেশি ঠান্ডা দেখে আসি না। কি হয়েছে তোমার? কান্নাকাটি শুরু করছো কেন? আজকে অনেকেই ছাদে আসছে রোদ পাওয়ানোর জন্য,
যেমন আমি
যেমন তুমি, যেমন ঈশান, যেমন আমি। ঈশান কান দেখে খালি, ঈশান খালি কান্না করে।
এই যে এরা মনে করো যে ড্রাম ভরে জল রাখে, জল নাম কি?
ঈশান বাবু ছাদে এসে ভয় পাইতেছে, তাই না ঈশান?
তোমার নাম কি বলো?
তোমার কি ছাদে এসে ভয় করতেছে? হ্যাঁ আ ঈশান, আজকে ছাদে প্রচুর পরিমাণে কাপড় চোপড় মেলে দেওয়া হয়েছে। এমনিতে রশি খালি থাকে, আজকে আর একটা রশিও খালি নাই। দেখেন আজকে অবস্থা দেখেন, অভাব নাই। এই কয়দিন তো রোদ উঠে নাই, সবাই কাপড় চোপড় ধুয়ে বাসায় জমানো ছিল, সব যে ছাদের মধ্যে আজকে শুকানোর জন্য নিয়ে আসছে। পুরো ছাদ ভর্তি কাপড় চোপড়। আমরা কখনো ছাদে কাপড় চোপড় শুকানোর জন্য আসি না, ভাল লাগে না, ভেজাল লাগে, আবার আসো আবার নিয়ে যাও। ঈশান বাবু দেখেন অবস্থা দেখেন কি হয়েছে।
দিও আমারে।
এটা কোন ম্যাট দিলি, কোন ভূমের না ক্যারাটি? ঈশান তোমার ভালো লাগছে? ঈশান বাবুকে স্কুলে ভর্তি করানোর জন্য আসছি। তো ও বাবা, ঈশান বাবু তো অনেক মজা করতেছে। এটা হচ্ছে প্লে রুম। হ্যাঁ ভালো আছে। হ্যাঁ এখানে বসছিল এখন ঈশান। এটা হচ্ছে প্লে রুম। তো ঈশানকে প্লেতে দিব আর কি। ঈশানের বয়স আসলে বেশি না, আপনারা অনেকে বলেন ঈশানকে স্কুলে দিই না কেন, ঈশানের বয়স কম অনেক, মাত্র চার বছর হবে এই মার্চে। তো এত ছোট বাচ্চা, এর চেয়ে ছোট এই যে তোর দেওয়া যায় না, তার জন্য এতদিন দিই নাই। তো ভাবলাম এবার দিয়ে দিই, আস্তে আস্তে শিখুক স্কুলে যাওয়া।
কেমন আছো তুমি? ভালো আছো? ভালো নাই না? কেন কেন ভালো নাই?
বাইরে ভালো লাগে না, বাসায় থাকলে ভালো লাগে।
বাসা ভালো লাগে না? তাহলে আর কদিন বাদে খালি বাইরেই থাকতে হবে স্কুলে তখন।
বাসায় এত কথা বলিস তুই, বাইরে এসে কথা বলিস না কেন ঈশান?
কোনো কথা বলে না, তুমি আবার মাথা লড়ায়। তুমি কি স্কুলে আসবা? আবার মুখে হাত দেয় কেন?
স্কুলে না আসলে তো এত সুন্দর সুন্দর গাড়ি দেখে যেতে পারবো না, তাই না ঈশান? তুমি গাড়ি দেখে আসছো না, কত সুন্দর গাড়ি, মোটর সাইকেল।
গাড়ি আছে। তোমার তো মেয়ে মনে করছিল ঈশান, তোমার তো মেয়ে মনে করছিল।
ঈশানের চুল বড় বড় দেখে মেয়ে আছে।
এই তো এই যে আপনার আগে যে গেল, এটা মায়ের মায়ের মাপ লিখছি।
তুমি মেয়ে না ছেলে ঈশান? ছেলে। আমি তো জানতাম না তুমি ছেলে। ঈশান, তোমার কে বলছে তুমি ছেলে?
তুমি এখন বড় হয়ে যেতেছে, এখন স্কুলে পড়তে হবে, দুষ্টামি করলে হবে না, বুঝছো?
এই দেখো,
স্কুলে যাবে না তুমি?
গোলাপি গোলাপি, ও ওই ইয়ের মধ্যে গোলাপি ইয়ে।
হ্যাঁ গুলিস্তান যাচ্ছ?
হ্যাঁ এখানে সুপারম্যান হলে ভালো হতো না ঈশান?
গুলিস্তান গেলেই করো তুমি, এখনই বাড়াইতেছো, এদিক দিয়ে একটু দেখা করে যাও। টাকা আছে?
আর ওই জন্য একটা দোকান দেখছিলাম,
এটা নিবা তুমি ব্যাগ?
টাকা থাকলেই করো।
যা দেখো তাই পছন্দ হয়।
জামকেস
না, এটা কি তো যে এটা মেয়েদের, এটা মেয়েদের।
তিন জোড়া হলো সাতাইশ, চার জোড়া সাতাশ আর দুই জোড়া আঠাইশ ডাইনোসর।
আর দোকান নেই, দেখো ব্যাগের দোকান নেই।
আর হলো ওই যে মেয়েদের জুতোগুলা।